দেখো বন্ধুরা, বাজার দোকান করে এসে পড়েছি। আর কি বাজার করেছি দেখো, কালকে সন্ধ্যেবেলা করে নিয়ে এসেছি। আর এই দেখো ধনে পাতা যেন ঘেঁটে গেছে একদম একসঙ্গে সব দিয়েছি, আলাদা শাকগুলো দিলে তবে তো। আর দাঁড়াও, আর এক রকম শাক এনেছি, এই দেখো এটা হচ্ছে মেথির শাক। এই মেথির শাক করব বেগুন দিয়ে। বেগুন কিনেছি দুটো, আর একটা বেগুন কোথায় গেল? এই তো রয়েছে। এই যে এইটা ভেজে দি ভেজেছি, দুখাদি ভাজা হয়েছে, হাত থেকে ছিটকে চলে যাচ্ছে। আর একটু মেথির শাক করবো, বেগুন দিয়ে মেথির শাক করবো। আর ভেটকিমাছ নিয়েছি, আর ওই ভেটকি মাছটা ধোয়া হয়ে গেছে। এবার এই ফুলকপি দিয়ে একটু ভেটকিমাছ করব। আর সুপিটা বায়না করছে যে টমেটোর চাটনি, আর ঠিক আছে কাজু কিশমিশ সব রয়েছে ঘরে একটু একটু, তো ওই দিয়ে একটু টমেটোর চাটনি করব। এই জলে দিয়ে দিলাম, দিয়ে এখন জোগাড়গুলো করতে থাকি। আর ওই ফুলকপি পেঁয়াজকলি দিয়ে ভেটকিমাছ রান্না করব। একটা ওই এখন সব মানে এরম এরম সাইজের যে মাছগুলো, ভেটকি মাছগুলো বিক্রি হচ্ছে, ওই একখানা নেওয়া হয়েছে। ওই ফুলকপি পেঁয়াজকলি দিয়ে ভেটকিমাছ, টমেটোর চাটনি, আর এইটা ইয়ে করব, বেগুন দিয়ে মেথির শাক করব। আর কি জানি বাবাই আবার বলছে যে একটু লাউ চিংড়ি করলে ভালো হয় না, অনেকদিন লাউ ওর খাওয়া খেতে ইচ্ছা হয়েছে, যদি পাই তাহলে ওটা হবে, কেন কি এখন জোগাড় হয়নি, মানে নেই ঘরে নেই, নিয়ে আসতে হবে, তাহলে পেলে পারে ওটা করব। আর তখন আমি জোগাড়টা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা শাক টাকগুলো বেছে সব রেডি।
দেখো এখানে আদা রসুন নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা জিরে, একসঙ্গে বেটে নেবো। এখন দুই পদ রান্না করব। ভেটকি মাছটা যে রান্না করব ফুলকপি পেঁয়াজ কালি দিয়ে, তার জোগাড় হয়ে গেছে। এবার ইচ্ছা আছে একটু লাউ করার, অনেকদিন লাউ রান্না করার খাওয়া হয় না, তো লাউটার জোগাড়টা ওই এখন বেটে রাখি মশলাটা, এখনও লাউ নিয়ে আসা হয়নি, লাউটা নিয়ে আসবে তো হবে রান্না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি বাটনাটা করে নিই। তো দেখো এখন আদা রসুন জিরে একসঙ্গে বাটা হয়ে গেছে, মানে মশলা করা হয়ে গেল, শিলে বাটা মশলা।
দেখো বন্ধুরা, এখানে পাকা পাকা একদম টমেটো কেটে নিয়েছি, এগুলো বলেছে দেশি টমেটো। তো এখন টমেটো চাটনি করব কাজু কিশমিশ দিয়ে। তো চলো টমেটোটা এখন তেলের উপর দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, মানে ওটা বাষ্প ধরলো। দিয়ে দিলাম হলদি গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে নাড়বো তো গরমে লবণ যে তাপ পাবে, লবণ আর তাপেতে টমেটো গলে যাবে।
দেখো টমেটো এখন গলে গেছে, দেখো একটুকু জল দিইনি, ও এত এদিকে হাওয়া না, ওই জন্য বাষ্পটা ধরে উঠছে ক্যামেরাতে। একটুকু জল দিইনি, দেখো টমেটো সব গলে গেছে। এখন দিয়ে দেবো এই যে কাজু আর কিশমিশ। এখন দিয়ে দেবো চিনি, কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। দেখো এখন টমেটোর চাটনিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর কতটা সুন্দর হয়েছে দেখো, এই দেখো। চলো হয়ে গেছে, এবার ঢেলে ফেলি। দেখো এখানে আছে সেই ভেটকি মাছটা, আমি ভেটকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ভেটকি, এটা এই ভেটকি মাছ দিয়েই এখন ফুলকপি পেঁয়াজকালি দিয়ে রান্না করব। তো চলো মাছটা এখন লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলদি ভালো করে মাছ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। মাছ উল্টাতে না এরকম আমার খুব ভয় করে, মনে হয় যদি ভেঙে যাবে খুন্তি লেগে। তো দেখো এখন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার লেজা মুড়ো ভেজে নেব। এই দেখো সুপির মা বাজারে চলে গেছিল, এই দেখো এই লাউটা কিনে নিয়ে এসছে, কি বলে বোতল লাউ, তাই তো? বোতল লাউ। আর দেখো কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাই, এই দেখো আমার মাছের মাথা নিয়ে এসছে। চিংড়ি মাছ খুঁজেছিল পায়নি, ওই জন্য রুই মাছের মাথা নিয়েছে। আর ছেলেটা ওরম তারা খেলা করছে সুপি। আর এবারে আমরা এই লাউটা কেটে মুড়ো দিয়ে রান্না করব, রুই মাছের মাথা দিয়ে আর বড়ি দিয়ে। বলো। দেখো এখন ভেটকি মাছের লেজা মুড়ো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওই মাছটা রান্না করার জন্য এখানে সব জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ কালি, ফুলকপি, দেখো মটর, টমেটো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো। তো দেখো এখন কপিটা ভাপানো হয়ে গেছে, এবার চুবড়িতে জল ঝরিয়ে নেবো। তো দেখো এখন ফুলকপির জল ঝরে গেছে আর এখানে তেল গরম হয়ে গেছে, ফুলকপিটা ভেজে নেবো।
দেখো এখন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি একসঙ্গে ভেজে নেবো। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে তেজপাতা আর পাঁচ ফোড়ন। আগে দিইনি, তেল গরম ছিল তো ফোড়ন জ্বলে যাবে, ওই জন্য আগে দিইনি। এখন দিয়ে দেব এই যে কেটে রাখা পেঁয়াজ কলি আর টমেটো, আর ওইটা মাছের কষা। এখন দিয়ে দেব একসঙ্গে বেটে রাখা আদা রসুন জিরে, দেব লঙ্কার গুঁড়ি, দেব হলুদের গুঁড়ি, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাখানা কষাবো। এখন দিয়ে দেবো মটর। দেখো এখন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। আর এখানে ভেজে রেখেছি এই যে ফুলকপি মাছ সব ভাজা আছে, দিয়ে দিলাম। ভেটকি মাছ তো একেই নরম, তো একটু অল্প সময় রান্না করে নেবো, মানে ভালো করে আর কি ঝোলের সঙ্গে রান্না করে নিই এখন। তো দেখো এখন ফুলকপি দিয়ে ভেটকি মাছটা রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে নেবো, কেন কি ভেটকি মাছ তো খুব নরম হয়, আবার ভেঙে যাবার ভয়। এখানেই আছে একটা পিস, এই দেখো কত সুন্দর ভেটকিমাছ রান্না করে নিয়েছি ফুলকপি পেঁয়াজ কালি মটরশুঁটি দিয়ে। তো চলো এখন ভেটকি মাছটা রান্না হয়ে গেছে, ঢেলে ফেলবো। এখন মাছের মাথা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, আর দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে এখন মাছের মাথাখানা ভেজে নেবো। লাউটা রান্না করব, রুই মাছের মাথা দিয়ে লাউ। তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন মাছ মাথা ভেজে নেবো।
আর দেখো এখন মাছের মাথাখানা ভাজা হয়ে গেছে, বা তুলে নেবো। এখানে লাউ টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা মটর, আর নিচে একটা ছোট আলু দেয়া আছে। এখন বড়িটা ভেজে নেব। এখন বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা। একটু সময় কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব এই যে কেটে রাখা লাউ। এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ি, দেব হলুদের গুঁড়ি, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন লাউটা রান্না করব। এই নুন দিয়ে দিলাম তো, এবার এই যত তাপ পাবে লাউ দিয়ে জল বেরোবে, কচি লাউ তো। এই দেখো লাউটা কতটা একদম কচি লাউ, একটুকু জল দিইনি, দেখো লাউ দিয়ে কত জল বেরোচ্ছে। এই লাউয়ের জলেতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। আর এক ওই জন্য এখন দিয়ে দেবো এই যে বড়ি আর মাছের মাথা। এই যে জলটা বেরোচ্ছে, এতে করেই লাউ রান্না হবে, আর মাছের মাথাটা ওই জন্য দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে সব রান্না হবে। আর এই দেখো এখন সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন লাউটা রান্না হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কচি লাউ, লাউয়ের জলেতেই লাউ সিদ্ধ হয়ে রান্না হয়ে গেল। আর এখন দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর ঢেলে ফেলবো রুই মাছের মাথা, বড়ি, মটরশুঁটি দিয়ে লাউ ঘন্ট। এরকম রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। তো চলো এখন লাউটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে ফেলবো। এখন দেখো মেথির শাকটা একদম মিহি করে কুচানো রেডি করা হয়ে গেছে। সুফির মা খুব ভালো শাক কোটায়, ও কুটলো মেথির শাকটা খুব সুন্দর করে কুটে নিয়েছে। আর এখানে বেগুন কুচি করে কেটে লবণ হলুদ দিয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, বেগুনটা আগে ভেজে নেব।
বেগুনটা ভেজে আর একটু এরকম জায়গায় কি বলে জায়গা করে নিয়েছি, তেল আছে ওই জায়গাটা, এখানটা দিয়ে দিলাম মেথি, দিয়ে মেথিটা একটুখানি তেলেতে ভেজে নিই আগে। মেথিটা এখন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এখন দিয়ে দেব এই মেথির শাক, দিয়ে একসঙ্গে এবার বেগুনের সঙ্গে রান্না করব। আর লবণ হলুদ তো মাখানোই ছিল, তারপর লঙ্কা গুঁড়ো, এবার খালি রান্না করে নেব। গরম ভাতে মেথির শাকটা হলে আর কিছু লাগে না আমার, খুব ভালো লাগে আমার খেতে। কচি শাক একদম এক্ষুনি একদম গলে গেল। তো দেখো এখন মেথির শাকটা এরকম বেগুন দিয়ে রান্না করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এটা তো গরম ভাতে হলে আর আমার কিছু লাগে না, আমার তো খুব ভালো লাগে খেতে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা এখন সবাই খেতে বসে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। এ দেখো এখানে করেছি বেগুন দিয়ে মেথির শাক, আর এখন সবাই মেথির শাক দিয়েও খাচ্ছে, বাবাইও খাচ্ছে মেথির শাক দিয়ে, তারপর ওখানে সুপিও খাচ্ছে মেথির শাক দিয়ে, আর সুপির মাও খাচ্ছে মেথির শাক দিয়ে। মেথির শাকটা কেমন হয়েছে সুপি?
ভালো।
কেমন হয়েছে? ঠিক আছে খাও। আর দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি, এখন সুপির মাকে লাউ ঘন্ট দিচ্ছি।
না আবার ঘন্ট।
হ্যাঁ
ব্যাপার না, একটা আলু দাও।
এই যে
ব্যাস।
দেখো ওর মেথি দিয়ে খাওয়া যাচ্ছে, এবার সুপিকে দেবো। এখানে আছে ভেটকিমাছ দিয়ে ফুলকপি, এখন সুপি ফুলকপি দিয়ে খাচ্ছে। ফুলকপি কেমন হয়েছে সোনা? ভেটকিমাছ দিয়ে ফুলকপি ভালো হয়েছে? দেখি কয় মাছটা কেরম হয়েছে দেখি। এই যে মাছটা ভালো লাগছে খেতে, মিষ্টি আছে? আচ্ছা খেয়ে নাও। লাউ দিয়ে, এই লাউয়ের লাউ দিয়ে মাছের মাথাটা কেরম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ও এখন মাছের মাথা দিয়ে খাচ্ছে। আর সেদিকে দেখো সে এখনো মেথি শাক দিয়েই খাচ্ছে। মেথির শাক তার এত ভালো লেগেছে, সে মেথি ও না ও পাউরুটি দিয়ে লাউ দিয়ে খাচ্ছে আর মেথি শাক খাচ্ছে। আর দেখো শেষ পাতে করেছি চাটনি, আর এখন সুপি চাটনি দিয়ে ভাত খাচ্ছে। দেখো, আর সুপি চাটনিটা ভালো লেগেছে? আর সুপি আবার সুপির মা, হ্যাঁ আর সুপির মা আবার বলছে পাঁপড় কই?
মিষ্টি।
আমি বলি পাঁপড় দোকানে ঘুমোচ্ছে, এই না আমাদের বাড়িতে ঘুমাচ্ছে, দোকানে জেগে আছে। সুপি এখন চাটনি খাচ্ছে। সুপি চাটনি খেয়ে নাও, ভালো হয়েছে? খেয়ে নাও।